নমস্কার বন্ধুরা, CHA Aqua fish cure চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজ আপনাদের উদ্দেশ্যে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভেনামি চিংড়ির রেড গার্ড যে ভালো করা যায়, রেড গার্ড যে টাইমলি আমাদের সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক মেডিসিনটা ব্যবহার করলে আপনি ভালো করতে পারবেন, সেটা আপনি চাষি ভাইয়ের মুখ থেকে শুনতে পাবেন এবং রেজাল্ট সহ। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা এডিট না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভেনামি চিংড়ির রেড গার্ডকে আমাদের সিএইচএ অ্যাকোয়া বায়োটেক কিভাবে রিকভারি করলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখলে আপনারা জানতেও বুঝতে পারবেন যে সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক মেডিসিনের কি কামাল। সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক মেডিসিন যদি আপনি টাইমলি ব্যবহার করেন, সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক পদ্ধতিতে যদি আপনি চাষ করেন, তাহলে আপনি মাছ চাষের সমস্ত রোগকে রুখতে পারবেন এবং আপনি লাভদায়ক মাছ চাষ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে ভেনামি চিংড়ির রেড গার্ডকে আমরা কিভাবে রুখলাম এবং কোন মেডিসিন দ্বারা আমরা ভেনামি চিংড়ির রেড গার্ডকে রুখে দিলাম। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই রকম মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি পূর্ব মেদিনীপুর, যেটা নন্দীগ্রামের মধ্যে, যেটা হচ্ছে আপনার নাকচিরা চর, যেখানে বেশ কিছুদিন আগে আমাদের কাছে ফোন আসে এবং আমাদের এখানে যিনি নেতৃত্ব দিচ্ছেন আমাদের অভিরাম দা এই খবরটা পান সারাফত বাবুর থেকে। তো সারাফত বাবু এখানে নিয়ে আসে যখন, তখন মাছটা কিন্তু ওনারা চেক করেন, দেখেন এখানে কিন্তু অলরেডি মাছটা কাটছিল, প্রচুর পরিমাণে মাছ মরছিল। এখানে যারা রয়েছে, যারা দেখভালে, তারা কিন্তু এই মাছগুলো বালতিতে করে কেটে ফেলছিল। তো সেই মাছটা আজকে আমি উপস্থিত হলাম দেখার জন্য। সারাফত বাবু এবং আমাদের অভিরাম বাবু দুজনের কাছ থেকে জানবো যে মাছটা যখন দেখতে আসা হয় তখন কি পরিস্থিতি ছিল।
মাছটা যখন দেখতে আসা হয়, অ্যাকচুয়ালি পন্ডের কন্ডিশন অনুযায়ী মাছ খুব মরছিল।
আচ্ছা
একটা এক মানে বড় বালতি 20 লিটারের বালতিতে মরে মরে ওরা তুলছিল। তখন আমি আর সারাফতদা এসলাম, ওদেরকে বলেছিলাম আমরা এই কন্ডিশনটা আপনাদের ক্রিটিক্যাল রোগটাকে আমরা একটু দেখব। দেখার পর আমাদের ওষুধ চার্জ করি, এখন মাছটা সুস্থ সুস্থ এবং মাছের বডি ওয়েট অনেকখানি এসছে।
আচ্ছা, মাছটা একটু দেখিয়ে দেওয়া যাক সাথে সাথে।
মানে এই মাছটার কিরকম সাইজ ছিল?
দাদা মাছটা দেখাচ্ছে এবং মাছের স্ট্রেংথ পাওয়ারটা দেখুন। হ্যাঁ, মাছটা তখন যখন দেওয়া হয়েছিল কতদিন আগে মেডিসিনটা করা হয়েছে?
মেডিসিন 20 দিন হয়ে গেছে।
20 দিন হয়ে গেছে।
মাছটা তখন বডি ওয়েট ছিল 10 গ্রাম।
আচ্ছা, 10 গ্রাম ছিল, এখন বর্তমান দেখতে পাচ্ছেন মাছের, আমাদের সারাফত বাবুও দেখাচ্ছেন, মাছের কোয়ালিটিও দেখিয়ে দিতে বলবো। সাথে সাথে এই মাছটা কিন্তু কাটছিল প্রচুর পরিমাণে, এই মাছটা কিন্তু কাটছিল। বর্তমানে আপনারা মাছের কালার দেখলেন, স্ট্রেংথ পাওয়ার দেখলেন, এই মাছটা কিন্তু অনেক গ্রোথ এসেছে। এখন বর্তমানে কত গ্রাম হতে পারে আনুমানিক? আমরা তো ওয়েট করিনি, 15 গ্রাম মাছ অলরেডি চলে এসেছে।
14-15 গ্রাম, 15 গ্রাম আপ।
এবং সাথে সাথে এই মাছটা কিন্তু অলরেডি যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটাতে কিন্তু রিকভার করেছে। তো যিনি এখানকার ফিশারি হোল্ডার তার সঙ্গেও কথা বলবো যে যে সময় মাছটা মরছিল কাটছিল তখন উনি কি পরিস্থিতি ছিল, আর আজকে মাছটা দেখার পরে ওনার কি অভিপ্রায় হচ্ছে সেটা আমরা জানবো। সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, সিএইচ এ আকুয়া বায়োটেক নন্দীগ্রামের বিস্তীর্ণ এলাকা জুড়ে কাজ করছে। এখানে নেতৃত্ব দিচ্ছেন আমাদের অভিরাম দা। অভিরাম দার সঙ্গে যোগাযোগ করে আপনারা বিভিন্ন এলাকার আপনারা ডিস্ট্রিবিউশন নিতে পারেন এবং কাজ করার জন্য যোগাযোগ করতে পারেন। সাথে সাথে আমাদের সারাফত বাবু আছেন এই এলাকার স্থানীয়, উনি কিন্তু এই পুরো এলাকাগুলো দেখভাল করছেন। তো সমস্ত যারা আপনারা মাছ চাষের সমস্ত কিছু সলিউশন নিতে চাইছেন, প্রথমে সারাফত বাবুর সঙ্গে যোগাযোগ করবেন, তারপর অভিরাম দা, তারপর আমাদের কাছে। আমরা সম্পূর্ণ সহযোগিতা করব, আপনাদের কাছে এসে সম্পূর্ণ সলিউশন দেওয়ার চেষ্টা করব। চলুন এবার আমরা আমাদের যিনি মালিক রয়েছেন এই ফিশারি, তার থেকে কিছু তথ্য আমরা শুনব। আমি বাসবুকে জানার চেষ্টা করব যে আপনি যখন আমাদের মেডিসিনগুলো ইউজ করছিলেন তখনকার পরিস্থিতি আর আজকের পরিস্থিতি কি বুঝতে পারছেন?
না, অনেকটা ডিফারেন্স। আজকের পরিস্থিতি অনেকটা ভালো, আগের তুলনায় অনেকটা ভালো।
আচ্ছা, এখন বর্তমানে এই মেডিসিনটা ইউজের পরে কি মনে হচ্ছে?
এই মেডিসিনটা ইউজের পরে মাছ অনেকটা সতেজ হয়েছে এবং মাছ যে কাটছিল সেটাও বন্ধ হয়ে গেছে প্রায়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা
রেড গার্ড ছিল তো?
হ্যাঁ।
শুনতে পারলেন
রেড গার্ড ছিল তো?
হ্যাঁ, রেড গার্ড এসেছিল।
একদম, সেই রেড কার্ডটা রিকভারি হয়েছে তো?
হ্যাঁ, রিকভারি হয়েছে, যেটুকু ছিল সে কটা কেটে গেছে।
এখন বর্তমানে মাছের একদম জলের কালারটাও এবং সমস্ত পুকুরের এটা কিন্তু চেঞ্জ হয়েছে পরিবেশটা। তাতে করে আপনারা বুঝতে পারেন যে রেড গার্ড কিন্তু পুনরায় কিন্তু ঠিক করা যায়, সঠিকভাবে কিন্তু দেওয়া যায় এবং অর্গানিকের উপরেও করা যায়। এবং সেটা বাদশাবাবু নিজেই বললেন। এবং সাথে সাথে আমাদের অভিরাম দা রয়েছেন, আমাদের সারাফত বাবু রয়েছেন। সারাফত বাবু এখানে কিন্তু একজন অভিজ্ঞ, দীর্ঘ সময় ওনার নিজস্ব পন্ড আছে এবং দীর্ঘ সময় কিন্তু এই এলাকার প্রত্যেকটা মানুষের প্রবলেম, সুবিধা অসুবিধা কিন্তু উনি ঘুরে ঘুরে দেখেন। তাতে করে ওনার কাছে যে অভিজ্ঞতা হয়েছে এইখানের যে পরিস্থিতি দেখার পরে আমি সারাফত বাবুর কাছে জানার চেষ্টা করবো, বাবু এই যে মাছটা দেখলেন তাতে করে আপনার কি মনে হচ্ছে সেই দিন আর আজকে?
এই মাছটা আগে আগে যে মাছটা দেখেছিলাম যে অবস্থা ছিল, বাদশার শরীরও যে অবস্থা ছিল, ওরা মাছটা বিক্রি করে দেবে বলেছিল। আমি চ্যালেঞ্জ ধরেছিলাম যে ও মাছটা তুমি রাখো এক সপ্তাহ, যদি মরে যায় সে দায়িত্ব আমি নেব। হ্যাঁ, সে এই কোম্পানির ঔষধটা ইউজ করার পর কিন্তু মাছ এখন সুস্থ, সবল এবং ভালো, এবং মাছ খাওয়া দাওয়া ভালোই করছে, তাই নাকি?
হ্যাঁ।
তো আপনারা পুরো ব্যাপারটা শুনতে পারলেন, এবার আপনারা কমেন্ট করবেন, আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট দিন আবারও আমরা ভিজিট করতে এসে এখানকার মাছটা আপনাদেরকে দেখাবো এবং এখানকার হারভেস্টটাও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যদি সময় পেয়ে আসতে পারি, উপস্থিত হতে পারি, অবশ্যই আপনাদের এই হারভেস্টটা অবশ্যই আপনাদের।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন দেখলেন এবং চাষি ভাইয়ের মুখ থেকে তার বক্তব্যটা আপনারা শুনলেন ও জানলেন যে ভেনামি চিংড়ির রেড গার্ডও রিকভারি করা যায় যদি আপনারা টাইমলি সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের সঙ্গে সংযুক্ত হন বা সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের পদ্ধতিতে যদি আপনারা মাছ চাষ করেন, তবে আপনারা চিংড়ি মাছের রেড গার্ড থেকে মুক্তি পাবেন এবং ভেনামি চিংড়ির আরও যেসব ভাইরাল রোগ যেমন হোয়াইট পিকেল থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের রোগ থেকে আপনারা রক্ষা পাবেন এবং আপনার মাছ চাষও লাভদায়ক হবে। তাই বলছি বন্ধুরা, সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের পদ্ধতিতে মাছ চাষ করুন, আপনি লাভবান হন। বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।